সালফোনেশন বিক্রিয়াটা কিন্তু দেখো, এই পাঁচটা বিক্রিয়া আসলে একই রকম, কিন্তু সালফোনেশন বিক্রিয়াটা জাস্ট একটু ব্যতিক্রম আছে। তো বিক্রিয়াটা একটু মনোযোগ দিয়ে দেখো। এই বিক্রিয়াটা হচ্ছে তুমি বলতে পারো যে পাঁচটা বিক্রিয়ার ভিতরে আসলে একটু কঠিন। তো তুমি যদি মনোযোগ দিয়ে দেখো ইনশাল্লাহ একদম পুরা পানি হয়ে যাবে। তাহলে হচ্ছে আমরা সালফোনেশন বিক্রিয়াটা দেখি। সালফোনেশন বিক্রিয়ায় কি হবে, নাম শুনে বুঝতেছো, এখানে হচ্ছে সালফিউরিক অ্যাসিড যুক্ত হবে। তাহলে আমরা এখানে কি করব, আগে হচ্ছে বেনজিন বলয়টা রাখবো, অর্থাৎ বেনজিনের সাথে কে বিক্রিয়া করবে, সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করবে। আচ্ছা, এক্সট্রা একটু মনে রাখবা, এখানে প্রভাবক হিসাবে কি থাকবে, প্রভাবক হিসাবে এখানে মূলত থাকে হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। ওকে, তো এরপরে কি হবে, এরপর এখানে হচ্ছে আমার তৈরি হবে বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি হবে, বেনজিন সালফোনিক অ্যাসিড, অর্থাৎ এই উপরে SO3H থাকবে, SO3H, এটার নাম হচ্ছে বেনজিন সালফোনিক অ্যাসিড, এবং সাথে হচ্ছে পানি তৈরি হবে। তাহলে এটা ছিল হচ্ছে আমার বেনজিন, এখন হয়ে গেল benzene sulphonic acid, benzene sulphonic acid. Okay, তো এই বিক্রিয়াটাও কি হবে, এই বিক্রিয়াটাও কিন্তু তিনটা স্টেপে ঘটবে। তাহলে আমরা তিনটা স্টেপগুলা দেখি। তো আমার ফার্স্ট স্টেপে কি হবে, দেখো এই যে আবারও বলতেছি, এই বিক্রিয়াটা কিন্তু একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম, সো কেয়ারফুলি মনোযোগ দিয়ে দেখতে হবে। আচ্ছা, তো তুমি শুরুতেই মনে রাখবা যে দুই অণু সালফিউরিক অ্যাসিড এখানে বিক্রিয়া করবে। জাস্ট এই একটা লাইন তুমি মনে রাখবা যে দুই অণু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করবে। আমার এখানে প্রতিটা বিক্রিয়ায় কি হয়, যে এইখানে যেটা থাকে তার সাথে কিন্তু প্রভাবক বিক্রিয়া করে, বিক্রিয়া করে তৈরি করতেছে এবং ওইভাবে চলতেছে প্রত্যেকটা বিক্রিয়া, অর্থাৎ বাকি চারটা বিক্রিয়া ওইভাবে চলবে, শুধু একটাই ব্যতিক্রম। তুমি মনে রাখবে দুই অণু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করবে, বিক্রিয়া করে এখানে তিনটা জিনিস তৈরি করবে। কি কি, একটা তৈরি করবে সালফার ট্রাই অক্সাইড, আরেকটা তৈরি করবে হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন H3O+, আর তৈরি করবে হচ্ছে HSO4-। তুমি জাস্ট হচ্ছে এই একটা লাইন মনে রাখবা, একটা লাইন। এবং এখানে মূলত যুক্ত হবে কোনটা, যুক্ত হবে কিন্তু সালফার ট্রাইঅক্সাইড। অনেকে হয়তো এভাবেও পড়ছো যে শুরুতে এখানে SO3- দাও, কিন্তু না, আসলে কিন্তু এটা SO3 এরকম নিরপেক্ষ অবস্থায় থাকে। কেন থাকে? তার কারণ তুমি যদি SO3 structure দেখো, আমি পাশে লিখতেছি যে তিনটা অক্সিজেন আসলে এইভাবে যুক্ত থাকে, এখানে একটা, এখানে একটা, এই তিনটা অক্সিজেন এভাবে যুক্ত থাকে। তো তুমি দেখো এখানে চার্জ হওয়ার বা হচ্ছে কোনোভাবে চার্জ দেওয়ার সম্ভাবনা আছে, আসলেই কিন্তু নাই। সো এটা হচ্ছে SO3 অবস্থায় থাকে। সেকেন্ড স্টেপে কি হয়, সেকেন্ড স্টেপ সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে যেটা হবে সেটা হচ্ছে তোমার এইবার হচ্ছে ওই বেনজিন বলয়ের সাথে SO3 বিক্রিয়া করতে আসবে। তাহলে এ হচ্ছে আমার সেই বেনজিন, বেনজিনের সাথে কে বিক্রিয়া করবে? SO3। দেখো SO3 এখনো পর্যন্ত কিন্তু কোনো চার্জ হয় নাই, এখনো পর্যন্ত চার্জ হয় নাই। তাহলে এখন হচ্ছে চার্জিত হবে। কিভাবে হবে দেখো, এই পুরা জিনিসটা আমি হচ্ছে তোমার সুন্দরভাবে দেখাবো। তাহলে এইখানে যেটা হবে সেটা হচ্ছে তোমার একদিকে কি থাকবে? হাইড্রোজেন থাকবে, আরেকদিকে সালফার। তো এর একদিকে একটা অক্সিজেন, আরেকদিকে একটা অক্সিজেন। এবার তুমি খেয়াল করো, যখন ও এইখানে যুক্ত হওয়ার চেষ্টা করবে, সালফারের কিন্তু 6টা হাত থাকে, জানো সালফারের যোজনী হচ্ছে 6। তো ও যখন এইখানে এই বন্ধনে অর্থাৎ বেনজিনের বন্ধনে অংশগ্রহণ করার চেষ্টা করবে, ওর কিন্তু এখান থেকে যে কোনো একটা বন্ধন ভাঙতে হবে। তো কিভাবে ভাঙবে? এখানে সালফার থেকে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে এটা ডেল মাইনাস হবে, এটা ডেল প্লাস হবে, এবং এই বন্ধনটা আসলে নিজের দিকে নিয়ে নেবে। নেয়ার পরে এখানে আসলে কি তৈরি করবে? ও মাইনাস তৈরি করবে, এবং এইখানে সালফারের একটা হাত খালি হয়ে যাবে, সেই হাত দিয়ে ও কিন্তু এই বন্ধনে অংশগ্রহণ করবে। তো এটা হচ্ছে আমার কি তৈরি করবে? এটা হচ্ছে আমার সেই সিগমা জটিল অবস্থা তৈরি করবে। এই কাঠামোটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে এটা হচ্ছে আমার কি তৈরি করে ফেললাম? এটা হচ্ছে আমরা সিগমা জটিল অবস্থা তৈরি করে ফেললাম, সিগমা জটিল অবস্থা। আচ্ছা, তো এবার কি হবে? এরপরে হচ্ছে এটার সাথে ওই যে বাকি দুইটা বিক্রিয়া করবে। তাহলে আমার থার্ড স্টেপে কি ঘটবে আমরা হচ্ছে দেখি। থার্ড স্টেপে আমার যেটা হবে সেটা হচ্ছে এই যে কাঠামোটা আছে, এই কাঠামোর সাথে অর্থাৎ একদিকে কে আছে হাইড্রোজেন, আর একদিকে সালফার, এইভাবে আছে, তাই না? আচ্ছা, তো এর সাথে এই দুইটা জিনিসই আসবে, অর্থাৎ এই হাইড্রোনিয়াম আয়নটাও আসবে, সাথে HSO4 মাইনাসটাও আসবে। আচ্ছা, আসার পরে এখন কি কাহিনী ঘটবে দেখো। প্রথম কথা, HSO4 minus এর কিন্তু একটা ইলেকট্রন, সরি একটা প্রোটন ঘাটতি আছে। তো ও কি করবে? এই প্রোটন যেটা আছে ওই প্রোটনটাকে নিয়ে যাবে, নিয়ে ও ডিরেক্ট কিসে পরিণত হয়ে যাবে? ও এখানে ডিরেক্ট পরিণত হয়ে যাবে H2SO4 এ গেল। আচ্ছা, এখন দেখো এই যে ও মাইনাসটা আছে এখানে কিন্তু আসলে ওর একটা ইলেকট্রন বেশি আছে, তো ওর কি, ওর হাত তো 2, তাহলে ও আরেকটা প্রোটন না নেওয়া পর্যন্ত ও কিন্তু আসলে ঠান্ডা হবে না। তাহলে ও কি করবে? এই হাইড্রোনিয়াম আয়ন থেকে একটা প্রোটন আসলে এখানে নিয়ে নেবে। নিলে কি হবে? হাইড্রোনিয়াম আয়ন থেকে যখন একটা প্রোটন চলে যাবে তখন এখানে হচ্ছে পানি তৈরি হয়ে যাবে, আর এই প্রোটনটা কোথায় বসে যাবে? এই অক্সিজেনের কাছে বসে যাবে। তাহলে দেখো হাইড্রোজেন নাই, চলে গেছে, এখান থেকে একটা হাইড্রোজেন বেরোয় পানি হয়ে গেছে, ওই হাইড্রোজেনটা জাস্ট এখানে যুক্ত হয়ে যাবে। তাহলে যুক্ত হইলে এখানে আসলে কি তৈরি করবে? তৈরি করবে হচ্ছে দেখো SO3H, তাহলে উপরে তৈরি হয়ে যাবে SO3H। এটাই হচ্ছে আমার সেই বেনজিন সালফোনিক অ্যাসিড, যেটা আমি শুরুতেই লিখে দিছি। তাহলে দেখো, এই সালফোনেশন বিক্রিয়াটাই কিন্তু আসলে একটু জটিল। তো তুমি যদি জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এখানে প্রত্যেকটা জিনিস আমি কিন্তু step by step, step by step একদম পুরো ভেঙে দেখাইছি। তুমি হয়তো এই ব্যাপারগুলো হয়তো আগে এভাবে ভেঙে দেখো নাই খুব সম্ভবত। তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা হচ্ছে ভেঙে দেখছি। সো আলটিমেটলি তোমার কি করতে হবে, এই বিক্রিয়াটা জাস্ট হচ্ছে খাতায় 2 থেকে 3 বার একটু তোমার লিখতে হবে। তুমি 2 থেকে 3 বার লিখলেই তোমার কি হয়ে যাবে, 100% মাথায় ইনশাল্লাহ সেট হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু সালফোনেশন বিক্রিয়াটাও দেখে ফেললাম।